আজকাল সবথেকে বেশি যেই কমেন্টসটা আসছে সেটা হচ্ছে যে আপু কি করে পেজ খুলবো, কি করে ইনকাম করব, কিভাবে এখানে কাজ করব। আমি জানি এখনকার যুগে সবাই মোটামুটি জানেন যে অনলাইন থেকেও কিন্তু কিছু ইনকাম করা যায় বিভিন্ন উপায়ে। তার মধ্যে গৃহিণীদের জন্য সবথেকে বেস্ট হচ্ছে এই যে বাসায় বসে সব কাজের পাশাপাশি সবার প্রতি খেয়াল রেখে আপনি যেই কাজটি করতে পারেন সেটা হচ্ছে রান্নার ব্লগ ভিডিও। রান্না তো আপনাকে প্রতিদিনই করতে হয়, তবে সেটাকেই আপনি সাজিয়ে গুছিয়ে আপলোড করতে পারেন। কাজটি এতটাও সহজ না, আপনাকে অনেক সময় ধৈর্য ধরতে হবে। এই যে আমরা যারা কাজ করি তারা কিন্তু আজ নতুন না, অনেক দিন থেকেই করছি। আপনি যেমনটা ভাবছেন ঠিক তেমনটা শুরুটা কিন্তু আমাদের বা আমারও ওরকম ছিল। কি কাজ করব, কিভাবে কথা বলবো, এভাবে ভাবতে ভাবতে আমিও কিন্তু অনেক সময় পার করে দিয়েছি। তবে এখন ভিডিও যেভাবে পেরেছি সেভাবেই শুরু করেছি শুরু থেকে, আর আস্তে আস্তে কিন্তু আপনারও বেশ ভালোই হবে আমার থেকেও। সকালের নাস্তায় আজ খিচুড়ি রান্না করেছি। ভোরবেলা থেকেই বিদ্যুৎ নেই, শীতের দিনেও বিদ্যুতে এত বেশি ডিস্টার্ব করে। রোদ্রে বসে নাস্তা খাবো। তো এই যে এখানে বাবাইটা বসে আছে আর আপনাদের ভাইয়াও আছে, ভাবলাম এখানেই নিয়ে আসি। ব্যাপারটা দেখে হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু দুইজন মানুষ, বাবাইটাকে তো বেশিরভাগ সময় দেখা যায় আমি খাইয়েই দেই, তবে তার যদি পছন্দের খাবার হয় তখন কিন্তু সে নিজেই খেতে চায়। এই যে যেমন বলতেছে যে এমন গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা, এটা আমি হাত দিয়ে খেতে চাই। এই ঠান্ডা ওয়েদারে কার না খিচুড়ি ভালো লাগে বলুন তো? অনেক আপুরাই আছেন যারা আমার ভিডিও দেখেন এবং আমি যখন খিচুড়ি রান্না করি তখন আমাকে এটা জানান যে আপু তোমার মতন আমারও খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। ছুটির দিন বলে কথা, গতকালকের গরুর মাংস রান্না করা ছিল, তবে কেউ গরুর মাংস দিয়ে খাবে না, সবাই ডিম দিয়ে খিচুড়ি খাবে, তাই পাশাপাশি একটু টমেটোর সালাদ করেছি। খুব একটা তো এক্সট্রা কিছু রান্না করতে পারি না, ঠান্ডা বলে যতটা কম সম্ভব কাজ করার চেষ্টা করি। এদিকে সবজি কাটছি আর চুলায় দুধ জাল করে নিচ্ছি, পায়াস রান্না করব, পাশাপাশি পিঠাও খেয়ে নিচ্ছি। তবে পিঠাটা কিন্তু আমার বানানো না, আমার প্রতিবেশী ভাবি পিঠা বানিয়েছে আর আমাকে টেস্ট করার জন্য দিয়েছে। কেমন হয়েছে, অনেক বেশি মজার হয়েছে, আরও কয়েকটা দিয়েছে, সেগুলো খেয়ে আর এই যে শেষেরটা খাচ্ছি, চিতই পিঠা আর হচ্ছে ধনেপাতা ভর্তা, এটা তো সবারই অনেক বেশি পছন্দ। এত বেশি ঠান্ডা লেগেছে যে মাও বলেছিল যে আমি যেন একটু সরিষা ভর্তা করে খাই। কে করে কার জন্য বলুন তো, নিজের জন্য স্পেশালি কখনোই আলাদা করে খুব একটা কিছু করা হয় না, ওই সবার জন্য যখন যেটা করি তখন একসঙ্গে খাওয়া হয় অতটুকুই। কবুতরের মাংস রান্না করব, আগের দিনের গরুর মাংস রান্না করা রয়েছে, খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে কবুতরের একটা পাতলা ঝোল রান্না করি, তাই এখানে একটা কবুতর বের করে নিয়েছি আর এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব।
এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। মাঝে তো বেশ কয়েকদিন নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, তবে এখন থেকে ইচ্ছা আছে প্রতিদিন ভিডিও আপলোড করব। আর যারা প্রতিদিন আমার ভিডিওগুলো পেতে চান তারা কিন্তু পেজটি ফলো করে রাখতে পারে। কোনো কাজই আপনার মনের মতন হবে না, চারিদিকের পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করেই আপনাকে চলতে হবে। পাশেই মিস্ত্রিতে কাজ করছে, তাই এক্সট্রা যে শব্দটা আপনারা পাচ্ছেন, যদিও আমারও শুনতে ভালো লাগছে না, তারপরেও কি করব বলুন তো, ওইটা মেনে নিয়েই কিন্তু আমাদের চলতে হবে। এখানে প্রেশার কুকারের মধ্যেই আমি মশলা কষিয়ে কবুতরের মাংসগুলো আবার কষিয়ে নিব। আর আরও সবজি যেগুলো কেটেছি সেটা হচ্ছে এই যে বেগুন ভাজবো, চান্দা মাছের ভর্তা করব, পাশাপাশি কবুতরের পাতলা ঝোল তো থাকছেই। এগুলোই আজকে দুপুরের রান্নাবান্না। আর কিছু পুঁটি মাছও বের করে নিয়েছি, যদি সময় থাকে তাহলে এগুলোকে ভেজে মশলা দিব। আর বেগুন ভাজাটা সাধারণত ভেজে তারপরে এর মধ্যে দেখা যায় যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেই, যেভাবে আমরা ইলিশটা করি। দুধ কিছু সময় জ্বালিয়ে তার মধ্যে চাল দিয়ে আরও কিছু সময় জ্বালিয়ে দেখলাম যে সুন্দরভাবে চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ সেটাকে জাল করে তার মধ্যে 1 মুঠ পরিমাণ দিয়েছি পোলাওয়ের চাল, সামান্য একটু লবণ দিয়ে এভাবে জাল করে নিয়েছি। চালগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি খেজুরের গুড়টা দিয়ে দিব। খেজুরের গুড়টা কিন্তু ঝোলা ছিল না, এটা ছিল পাটালি, তাই এটাকে পুঁতা দিয়ে একটু থেতো করে একদম গুঁড়া করে নিয়েছি যাতে দুধের মধ্যে দিয়ে বেশি সময় জাল করতে না হয়। যে কোনো গুড়ই হোক দুধের মধ্যে দিয়ে যদি বেশি সময় জাল করা হয় তো তখন দেখা যায় দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এত বেশি রিস্ক না নিয়ে আমি গুড়গুলো একটু গুঁড়া করে নিয়েছি। আর এই তো দিয়ে একটা দুইটা জাল দিয়েই আমি নামিয়ে নিব। এর মধ্যে মোটামুটি আমার পায়েস রান্না তো শেষ, অনেক দিন পরে পায়েস রান্না হয়েছে। মিষ্টি খাবার কেউ একটা খুব একটা পছন্দ করি না, কিন্তু অনেক দিন যেহেতু খাওয়া হয় না তাই ভাবলাম যে রান্না করি। তবে বাবা এটা দেখে কিন্তু বেশ পছন্দই করেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সবগুলো পাত্রতেই আমি একটু একটু করে বেড়ে নিয়েছি যাতে করে যখন যেটা খাওয়া হয় শেষ হয়ে যায় আর ভাঙা না থাকে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।